আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আবার চলে আসলাম কিছু কথা তুলে ধরার জন্য। কথা হয়েছে, আমরা তো অনেক ভাই বোনেরা আছি অনেক পেরেশানে, যে অনেক চিন্তিত আছি পেজ নিয়ে, পেজে কি হচ্ছে না হচ্ছে, কি হবে। আমি বলবো যে টেনশন করবেন না আপনারা, যেহেতু আমাদের থেকে এটা হয় নাই, দেশের সরকার যেহেতু বন্ধ করে রাখছে ইন্টারনেট, এই জন্য হয়তো আমরা নেটে ঢুকতে পারি না, পেজে কি হয় না হয় সেটাও বুঝতে পারতাছি না। তো আমার মনের বিশ্বাস জালার মতো ভালো থাকবে, সুস্থ থাকবো আমাদের পেজটা, যেহেতু আমরা অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি, পেজে অনেক শ্রম দেই, এই জন্য আমাদের মহান আল্লাহ পাক ইনশাল্লাহ সহায়তা হবে। আর আজকে কিছু কথা বলবো। কথা হচ্ছে কি, অনেক ভাই বোনে দেখি বড় ভিডিও দেখলে ঢাকা দিয়ে সরায় দেয়। আপনাদের কাছে অনুরোধ করে বলবো, বড় ভিডিও ঢাকা দিয়ে সরায় দেবেন না। বড় ভিডিও তো অনেক কিছু তথ্য পাওয়া যায়, ঠিক আছে, অনেক কথা মিলে বলতে হয়, তারপর অনেক সময় দিতে হয়। এই জন্য বলবো যে বড় ভিডিও দেখলেই ঢাকা দিয়ে সরায় দেবেন না। আর দেখবেন, দেখে আপনি যদি ভালো লাগে একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন যে না, এই মানুষটা যেন আমার একটা কমেন্টের দ্বারা যেন খুশি হয়, একটু উৎসাহ পায়, এই জন্য একটা বড় কমেন্ট করবেন। আর আর একটা কথা হচ্ছে কি, আমরা যারা নতুন ইউজার আছি, ফেসবুক গাইডে যারা কাজ করি, তাদেরকে বলতাছি, পুরানো যে ভাই বোনরা আছে তাদেরকে আমরা ফলো করতে হবে। তাদের কাছ থেকে অনেক কিছু শিকার আছে, বোঝার আছে। ওনাদেরকে যদি আমরা ভালোবাসা দেই, ওনাদের লাইফে যদি আমরা জয়েন হই বা ভিডিও দেখি নিয়মিত, আমরা অনেক কিছু শিখতে পারবো, বুঝতে পারবো, আমাদের ফেসটা কিভাবে চলবে সেটা আমরা বোঝার চেষ্টা করব, ওনাদের কাছ থেকে জানবো। আমি আমার দুইজন ভাইকে অনেক অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, অনেক ফলো করি। তাদের কাছ থেকে আমার কিছু অনেক কিছু আমি জানতে পারি আলহামদুলিল্লাহ। প্রথম হচ্ছে যে আমার শ্রদ্ধেয় বড় ভাই দিদার, দিদার ভাইকে আমি অনেক অনেক সম্মান করি, অনেক ভিডিও আমি দেখি এবং লাইফও মাঝে মাঝে চেষ্টা করি জয়েন হওয়ার, যেহেতু কাজের চা বেশি, কাজের জন্য জয়েন বেশি একটা হইতে পারে না। ও ভাইয়ার ভিডিও থেকে আমি অনেক কিছু শিখি, যেটা সত্যি কথা, শেখার চেষ্টা করি। আর দুই নম্বর ভাই হয়েছে কি আমার, এক নাম এক নামই চিনেন আপনারা, বিনোদন শুভ। ওই ভাইকে আমি অনেক অনেক ফলো করি, ঠিক আছে। ওনার লাইফে যেমন দিদার ভাইকে ভালোবাসি, এমন শুভ ভাইকে আমি অনেক ভালোবাসি। ওনার লাইফে যাওয়ার চেষ্টা করি, হয়তো কাজের জন্য কমেন্ট করতে পারি না, কিন্তু আমি ওনার লাইফ ছাইরা কিন্তু কাজ করি, শুনি, কথাগুলো শুনি, বুঝি আগে, ঠিক আছে। খালি কমেন্ট করলেই হবে না, বুঝতে হবে, জানতে হবে যে ভাইয়াটা কি নিয়ে কথা বলে, ঠিক আছে। তো আপনারা সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাইকে ফলো করবেন, পুরান যারা আছে তাদের পেজে গেলে অবশ্যই আপনারা কিছু বুঝতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের জন্য এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।